স্ত্রী সাশ্রয়ী হলে স্বামী রাজায় পরিণত হয়, কিন্তু স্বামী সাশ্রয়ী হলে বউ ভিখারির মতো হয়ে থাকে। যদি কোনো বরের টাকা না থাকে তাহলে তার স্ত্রীকে, তার বাচ্চাদের কেউ খবরও নিতে আসে না। কিন্তু যদি কোনো স্বামীর প্রচুর টাকা থাকে তাহলে তার স্ত্রীর পায়ের তলায় তারাও এসে গড়াগড়ি খায় যাদের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক না থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি স্বামী সাশ্রয়ী হয় তাহলে সে সমস্ত কিছুতেই কিপটেমো করবে, সে সমস্ত কিছুই মন খুলে খরচা করতে পারবে না। সেক্ষেত্রে বউয়ের দশা কিন্তু ভিখারির মতনই হবে। সে একটা ভালো শাড়ি কিনতে গেলে সেটা পাবে না, তখন তার বর বলবে যে এত দামি শাড়ি কেনার কি দরকার, এই কম দামি শাড়িতেও তোমার চলে যাবে। সে যদি একটা ভালো গয়না কিনতে চায় তখন বলবে এত দামি গয়না কেনার কি দরকার, তুমি ইমিটেশন পরে চালিয়ে দাও। কিন্তু ঠিক উল্টোটা যদি হয়, তোমার স্ত্রী যদি সাশ্রয়ী হয়, সে নিজে যদি বলে যে আমি এত দামি শাড়ি নেবো না, এর সাবস্টিটিউট এই কম দামিতেই চালিয়ে নিই, বা এত দামি গয়না নেবো না, সোনার গয়না না নিয়ে রূপোর গয়না নিয়ে নিই, তখন বর রাজায় পরিণত হয়। এটাই হচ্ছে বাস্তব সত্য, আমাদের সমাজের সত্য। যে কথাটা শুনতে খুব খারাপ লাগলেও একদম সত্যি কথা। আর দেখবে যদি কোনো স্বামী স্ত্রীর সম্পর্কে স্বামীর যদি পয়সা না থাকে তখন সেই ফ্যামিলিটাকে থেকে সবাই দূরে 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 থাকে, প্রত্যেকটা সম্পর্ক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দূরে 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 থাকে। কিন্তু যদি স্বামীর প্রচুর টাকা থাকে তখন সেই সমস্ত আত্মীয়রা যারা দূর দূর সম্পর্কের মধ্যে বিলংস করে, যাদের সাথে কোনো সম্পর্কও নেই, তারাও এসে তোমার সাথে ঘেঁষে ঘেঁষে সম্পর্ক রাখতে চেষ্টা করবে এবং তোমার পায়ে এসে গড়াগড়ি খাবে। এটাই আমাদের সমাজের বাস্তবতা। যখন তোমার কাছে পয়সা থাকবে তখন যদি তুমি কারোর সাথে একটু কথা না বলো, অন্য কোনো রিজনেও হতে পারে, যে কোনো রিজনেই হয়তো কথা বললে না, একটু অ্যাভয়েড করলে, তখন বলবে বা বা পয়সা হয়ে গেছে, এখন তো দিমাগ হবেই। কিন্তু যদি তোমার কাছে পয়সা না থাকে, তুমি কারোর সাথে কথা বলতে যাও, তখন বলবে ওর পয়সা নেই, খালি গায়ে পড়ে পড়ে গল্প করতে আসে, কথা বলতে আসে, ওকে পাত্তা দিস না। এটা হচ্ছে আমাদের সমাজে খুব নিম্নমানের বাস্তবতা, কিন্তু কথাগুলো খারাপ হলেও একদম সত্যি। যাই হোক, সকাল সকাল না আজকে দারুণ একটা সবজি নিয়ে বসেছি, সেটা হচ্ছে পেঁয়াজ কলি। আজকে ঠিক করেছি পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব, আর একটু গুগলি আলু দিয়ে ঝাল করব। গুগলি খেতে আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে, আমার মেয়ে একদম পছন্দ করে না, আমি তো একদমই পছন্দ করি না, বাট সে যেহেতু পছন্দ করে এবং গুগলি খাওয়া চোখের জন্য ভীষণ ভালো। অনেকে গুগলি বলে, অনেকে গেরো গুগলি বলে, তবে আমি ছোট থেকে গুগলি বলেই এসেছি। আমার আবার একদমই পছন্দ নয়। আমার ভাই আবার এত ভালোবাসতো গুগলি খেতে। আমার মা ওই গুগলিটাকে কি করতো, জলের মধ্যে দিয়ে নুন আর তেল আর হলুদ দিয়ে সেদ্ধ করে তাকে দিয়ে দিত, সে সেটা দিয়েই ভাত খেয়ে নিত, এত ভালো লাগতো। তো আমি একটু সর্ষে বাটা দিয়ে করব। অনেকে গুগলির অনেক কিছু রেসিপি করে, গুগলির তরকারি করে, গুগলির কষা করে, গুগলির ঝোল করে, তো এমনি অনেক কিছুই করে। তবে আমার মনে হয় সামহাও গুগলিটা একটু সর্ষে বাটা দিয়ে করলে বেশি টেস্টি হয়। এই আলু দিয়ে পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে গুগলিটা একটু ঝাল করব। আর তার সাথে ঠিক করেছি পেঁয়াজ কলি আলুটা একটু ভাজা করে নেবো। পেঁয়াজ কলি আলু ভাজাটা থাকলে সকালেও খাওয়া হবে, রাতের দিকেও খাওয়া হবে। রাতের দিকে বেশি রান্না করতে না ইচ্ছা করে না কো, একটু কিছু থাকলো একটু কিছু ভাজাভুজি করে নিলাম, ভাল লাগলো। এখন না ভালো ভালো বেগুন উঠছে, তো এই সময় বেগুন ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। I don't know কেন শীতকালে মনে হয় সবসময় বেগুন ভাজা খাই, বেগুন পোড়া খাই, আমার খুব পছন্দের। কিন্তু বেগুন পোড়াটা আমি ভালো করে করতে পারি না, মানে সবসময় করতে পারি না, কারণ আমার হাজবেন্ড বেগুন পোড়া খায় না, মেয়ে একদমই খায় না। তার জন্য আমি একার জন্য আর অতটা বেগুন পোড়া করে কি করবো বলো, তার জন্য বেগুন ভাজা করি। বেগুন ভাজাটা তাও মানে আমার হাজবেন্ড তো বেগুন খেতই না, বলে বেগুন মানেই বেগুনে কোনো গুণ নেই, বেগুন মানে তার কোনো গুণই নেই, সেটা খাবে না। কিন্তু তাও এখন আমার পাল্লায় পড়ে একটু আধটু বেগুন ভাজা খায়। আর আমার মেয়ে ভীষণ পছন্দ করে বেগুন ভাজা, আমিও খুব পছন্দ করি। মায়ের কাছে শোনা, ছোটবেলায় নাকি যে দিনগুলো নিরামিষ থাকতো, আমাদের ঘরে এরকম ছিল, বৃহস্পতিবার নিরামিষ, শনিবার নিরামিষ, সোমবার নিরামিষ। তো এই সমস্ত দিনে নাকি আমি মাছ ভাজা খেতে চাইলে আমার মা নাকি গরম গরম বেগুন ভাজা করে দিত সাবস্টিটিউট হিসাবে। কিন্তু আমি মাছ ভাজা বলেই খেয়ে নিতাম যখন আমি অনেক ছোট, তখনকার কথা বলছি। যাই হোক, আমি তারপরে এই ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে যেহেতু একটু সবজি টবজি কাটলাম, তার ময়লা পড়লো, তো তার জন্য একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি হয় বলো তো, গরম গরম বেগুন ভাজা করার পর তার উপরে যদি একটুখানি ইয়ে দিয়ে দেওয়া হয়, চিনি দিয়ে দেওয়া হয় না, বেগুন ভাজাটার টেস্ট খুব ভালো হয়, ভীষণ ভালো লাগে মিষ্টি মিষ্টি বেগুন ভাজা খেতে। আজকে না জানো তো ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করা হয়েছে। সকালের দিক থেকে না ইচ্ছাই করছিল না কিছু করতে, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এই যেন কেমন একটু হাতে পায়ে কোমরে যন্ত্রণা করছে, তো মন চাইছিল না কিছু করতে। তো আমি এমনিই বসছিলাম, বসে বসে মোবাইল দেখছি, এই ফোনে কথা বলছি, এই করেই কত সময় চলে গেল। তারপরে মেয়েটা স্কুল থেকে এসছে, নিয়ে তারপরে আমি এই একটু কাজকর্ম শুরু করেছি। আর মেয়েটাকে একটু পড়তে বসিয়েছি, ওদিকে ওকে চান টান করিয়ে ওকে ব্যালকনিতে একটু চুল শোকালো, নিয়ে তারপরে ওকে বললাম একটুখানি তুমি এই ম্যাথ ট্যাথগুলো প্র্যাকটিস করো, আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই। আসলে সকালের দিকেই আমার চান হয়ে গেছে, চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা কমপ্লিট করেই মেয়েকে গরম গরম ভাত দিয়ে দিলাম। সে আজকে নিজে নিজে খাচ্ছে। তাকে আমি কি করি, খানিকটা খাইয়ে দিই, খানিকটা মেখে দিই, খানিকটাও নিজে নিজে খায়। আবার কোনো কোনো দিন ও বলে যে মা আমার আজকে খেতে ইচ্ছাই করছে না, তুমি খাইয়ে দাও। তো সেই কদিন ওকে আমিই খাইয়ে দিই গোটা ভাতটা। তো এই যে ওকে আমি একটু মাখিয়ে দিচ্ছি আর একটুখানি খাইয়ে দিলাম, বাকিটা ওকে আমি বলেছি যে তুমি নিজে নিজে খাবে, তো সে নিজে নিজেই খাবে। বাচ্চারা নিজে নিজে খেলে কি হয়, কোনো আমার কাজটা অনেকটা কমে যায়, অভ্যেসও তার হয়, কিন্তু অনেকটা জিনিস ফেলে দেয়, মানে অনেকটা ভাত ফেলে দেয়, অনেকটা ভাতটা গুছিয়ে হাতে তুলতে পারে না, তো ছোট তো, তো অনেকটা ভাত পড়ে যায় এবং ঠিক করে গুছিয়ে খেতে পারে না, এবং মনের মধ্যেও স্যাটিসফ্যাকশনটা আমার হয় না যে ভালো করে খেলো, তার জন্যই আমি খাইয়ে দিই। তবে কোনো কোনো দিন যদি আমার কাজ একটু বেশি থাকে, আর যেমন আমার মানে রান্না বান্না করে আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে ওঠেনি, তো আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমি ততক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ ওই যে বললাম সকাল থেকে একটু ভাল লাগছিল না শরীরটা, তার জন্য উঠতে পারিনি, তো ওই জন্য আজকে ওকে ছেড়ে দিলাম। না হলে আমি সাধারণত খাইয়েই দিই, মানে ধরো 90% ডে আমি ওকে খাইয়ে দিই, 10% ডে ওকে বলি নিজে খেতে। একটু একটু অভ্যেস রাখাও ভালো। তবে হ্যাঁ, ডেফিনেটলি যখন আমরা বাইরে যাই তখন কিন্তু ও নিজে হাতেই খায়, বাইরে গিয়ে আমি ওকে দেখি না, কারণ বাইরে গিয়ে আমি জানি বাইরের খাবার তো একটু বেশি সুস্বাদু। ধরো আমাদের মুখে কি হয়, ঘরের খাবারটা ডাল ভাত ঠিক পছন্দ হয় না, কিন্তু বাইরে খেতে গেলে বিরিয়ানিটা খুব সুস্বাদু লাগে, সেরকমই তো বাইরের খাবার আমি জানি ও পেট ভরে খাবে, তো আমি ছেড়ে দিই। তো এখন ওকে ছেড়ে দিয়েছি, ও নিজে নিজেই লাঞ্চটা কমপ্লিট করছে, আমি ওদিকে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নেবো। আর কি হয় বলো তো, এই যে ও নিজে নিজে খাচ্ছে না, তাতে কি হয় অনেক কিছু খায়, অনেক কিছু আবার রেখে দেয়, খায় না কো। ধরো কিছু সবজি দিলাম, সেটা ওর পছন্দ হলো না, খেলো না, কিন্তু আমি খাইয়ে দিলে কি হয়, ভুলিয়ে ভুলিয়ে ওকে সবটা খাইয়ে দিই গল্প বলতে বলতে। এটাই যে ডিফারেন্স, আর কিছু না। বাচ্চারা ছোট থাকলে ওই করে, কিন্তু বড় হলে তখন হয়তো শুনবে না কথা, কিন্তু এখন তো আমি ভুলিয়ে ভুলিয়ে ওকে খাইয়ে দিতে পারবো। চলো আমার এদিকে রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, দুই একটা আয়রন করা বাকি ছিল, সেই কটা আয়রনটা কমপ্লিট করে নিই, তারপরে না হয় লাঞ্চে বসা যাবে। ওদিকে ততক্ষণে মেয়েরও খাওয়া হয়ে যাবে, মেয়ের খাওয়াটা হয়ে গেলে তখন আমরা গিয়ে লাঞ্চে বসবো। গত বছর লাস্ট শীতে আমার চুল এতটাই বড় ছিল, ঠিক মানে আমার হিপের নিচে অবধি ছিল চুলের লেন্থটা। তো মনে পড়ে যে এই ঠান্ডার সিজনে মাথা ধুলে চুল কিছুতেই শোকাতো না, কি প্রবলেম হতো, আমাকে আবার ছাদে যেতে হতো চুল শোকাতে। কিন্তু এখন যেহেতু চুলটা একটু ছোট রয়েছে, লেন্থটা একটু কম রয়েছে, তার জন্য চুল শোকাতে প্রবলেম হয় না। আসলে কি হয়, আমার ব্যালকনিতে রোদ আসে, কিন্তু সেই রোদে বসবার মতো আমার সময় হয়ে ওঠে না। কোনো কোনো দিন হয়তো সময় পেলাম, বার করলাম, সেদিন একটু বসলাম, কিন্তু কোনো কোনো দিন সময় মানে ম্যাক্সিমাম দিনই আমি সময় পাই না। ঘরে কাজের চাপ, ভিডিও করা, এই সমস্ত কিছু করতে করতে কোথাও না কোথাও সময় কোথায় পেরিয়ে যায় বুঝতে পারি না, কিন্তু আর ব্যালকনিতে বসার সময় হয়ে ওঠে না। কিন্তু যখন আমার সব লাঞ্চ টাঞ্চ করার পর, সমস্ত ঘরের কাজ কমপ্লিট করার পর আমি যখন একটুখানি সময় পাই যে রোদে গিয়ে বসবো, তখন রোদ চলে যায়। এই দুপুরের দিকটায় ধর দুটোর পর রোদ চলে যায়, তখন তো আর রোদ থাকে না। তখন রোদ পেতে গেলে আমাকে ছাদেই যেতে হতো, এই ছাদে গিয়ে আমাকে চুল শোকাতে হতো। আগের বারে গোটা শীতটাতে আমি খালি ছুটে ছুটে ছাদে যেতাম চুল শোকাতে, এবছর আমার একটু রেহাই হয়েছে, চুল এমনিই শুকিয়ে যাচ্ছে। এই যে দেখো আজকে যেমন মাথায় শ্যাম্পু দিয়েছি, চুলটা কিন্তু প্রায় 90% শুকিয়েই গেছে, আর 10% মতো একটু একটু রয়েছে, লাঞ্চ করতে করতে সেটুকুও শুকিয়ে যাবে। এই তুমি খালি কথাই শুনছো, লাইকটা করতে ভুলে গেছো কিন্তু। হ্যাঁ আমি জানি তুমি ভুলে গেছো, তাই তো মনে করে দিচ্ছি, তাড়াতাড়ি লাইকটা করে দাও আর ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। আর এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এই দেখো কথা বলতে বলতে আমার আয়রন করাটা কমপ্লিট হয়ে গেল, কিন্তু আজকে না একটা মিস্টেক হয়ে গেছে। কি বলতো, লাঞ্চ করতে বসে আমি ভিডিও করতেই ভুলে গেছি। আসলে এখনকার ওয়েব সিরিজগুলো এত ইন্টারেস্টিং হয়ে গেছে, আমি একটা দারুণ ইন্টারেস্টিং ওয়েব সিরিজ দেখছিলাম এখন, যেটা নাম্বার 1 trend করছে। বলো তো কি বলতে পারবে? হ্যাঁ গো হ্যাঁ, the family man series 3 না 4 যেটা এসছে ওইটা দেখছিলাম। Most probably family man series 4 বোধহয়। ওইটা দেখতে দেখতে আমি তো কোথায় হারিয়ে গেছি, ভুলেই গেছি ভিডিও করতে হবে, তো লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু বলে দিচ্ছি, ওই গুগলি আলু ঝাল করেছিলাম আর পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম, আর ভাত ছিল আর চাটনি ছিল, বাস আর কিচ্ছু ছিল না। ও হ্যাঁ, বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা আমার ফেভারিট, বাস আর কিছু ছিল না, ওই দিয়ে আজকে লাঞ্চ সেরেছি। আর কি বলবো, the family man সিরিজটা এত ভালো করেছে রিসেন্ট সিরিজটা, মানে এক সেকেন্ডের জন্য মনে হচ্ছে না যে ছাড়ি। এখনকার ওয়েব সিরিজগুলো সিনেমার থেকেও ভীষণ ভালো। এখনকার সিনেমাগুলো দেখতে ভালো লাগে না, ওয়েব সিরিজগুলো বেশি দেখতে ভালো লাগে, এত এত ইন্টারেস্টিং করে। আর একটা নতুন বই দেখলাম, এটা হচ্ছে কিছু একটা ইস্ক ছিল, ডেঞ্জারাস ইস্ক না কি একটা ইস্ক ছিল, ওটাতে পরমব্রত চট্টোপাধ্যায় অভিনয় করেছে, আর মেয়েটা নতুন, মেয়েটাকে চিনি না। ওটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলির যে নতুন পুরনো বইটা ছিল সেই বইটা থেকে নকল আর কি, বাবাইদা বলতো ওই বইটা থেকে, ওই বইটারই হিন্দি ভার্সান হচ্ছে এটা। তো যাই হোক, ওইটা দেখছিলাম একটুখানি, খুব একটা ভাল লাগলো না, আমি আর দেখিনি, চেঞ্জ করে দিয়েছি। আর একটা ভীষণ ইন্টারেস্টিং বই আমি স্টার্ট করেছি দেখতে, ফ্যামিলি ম্যান সিরিজটা আমার দেখা শেষ হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখো যারা দেখতে পছন্দ করো, কারণ I don't know, মানে কারুর অপছন্দ হবে না, সবার 110% পছন্দ হবে। আর একটা আমি এখন দেখছি the Bengal files, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ব্যান করা আছে, ওইটা আমি দেখছি, ওটা দেখার পর তোমাদেরকে জানাবো কেমন লাগলো। যাই হোক, দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you all.